আমরা তোমার সম্পর্কে জানি। We know about you. এখানে উই মানে আমরা, নো মানে জানি, অ্যাবাউট মানে সম্পর্কে, ইউ মানে তোমার। We know about you অর্থাৎ আমরা তোমার সম্পর্কে জানি। সে এখন কাজ শিখছে। He is learning the work now. এখানে হি মানে সে, লার্নিং মানে শিখছে, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন। He is learning the work now অর্থাৎ সে এখন কাজ শিখছে। আমি পরে সিদ্ধান্ত নেব। I will decide later. এখানে আই মানে আমি, ডিসাইড মানে সিদ্ধান্ত, লেটার মানে পরে। I will decide later অর্থাৎ আমি পরে সিদ্ধান্ত নেব। সে ভুল করেছিল। He made a mistake. এখানে হি মানে সে, মেড মানে করেছিল, মিস্টেক মানে ভুল। He made a mistake অর্থাৎ সে ভুল করেছিল। তিনি এখন ঠিক আছে। He is fine now. এখানে হি মানে তিনি, ফাইন মানে ঠিক আছে, নাও মানে এখন। He is fine now অর্থাৎ তিনি এখন ঠিক আছে। ছেলেটা এখন কথা বলছে। The boy is speaking now. এখানে the boy মানে ছেলেটা, স্পিকিং মানে কথা বলছে, নাও মানে এখন। The boy is speaking now অর্থাৎ ছেলেটা এখন কথা বলছে। আমি এটা আগে করেছি। I have done this before. এখানে আই মানে আমি, ডান মানে করেছি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have done this before অর্থাৎ আমি আগে এটা করেছি। সে আজ কাজে আসেনি। He did not come to work today. এখানে হি মানে সে, did not come মানে আসেনি, টু ওয়ার্ক মানে কাজে, টুডে মানে আজ। He did not come to work today অর্থাৎ সে আজ কাজে আসেনি। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর হিম মানে তার জন্য। I am waiting for him অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করছি। সে আগে এখানে ছিল। He was here before. এখানে হি মানে সে, ওয়াজ মানে ছিল, হিয়ার মানে এখানে, বিফোর মানে আগে। He was here before অর্থাৎ সে আগে এখানে ছিল। আমি আবার চেষ্টা করব। I will try again. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, এগেইন মানে আবার। I will try again অর্থাৎ আমি আবার চেষ্টা করব। আমি আজ বাইরে যাব না। I will not go out today. এখানে আই মানে আমি, will not go মানে যাব না, আউট মানে বাইরে, টুডে মানে আজ। I will not go out today অর্থাৎ আমি আজ বাইরে যাব না। আমি কাল তোমাকে ফোন করব। I will call you tomorrow. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, টুমরো মানে কাল। I will call you tomorrow অর্থাৎ আমি তোমাকে কাল ফোন করব।
সে এখন বসে আছে। She is sitting now. এখানে শি মানে সে, সিটিং মানে বসে আছে, নাও মানে এখন। She is sitting now অর্থাৎ সে এখন বসে আছে। সে আবার চেষ্টা করছে। He is trying again. এখানে হি মানে সে, ট্রাইং মানে চেষ্টা করছে, এগেইন মানে আবার। He is trying again অর্থাৎ সে আবার চেষ্টা করছে। আমি সময় পাইনি। I did not get time. এখানে আই মানে আমি, not get মানে পাইনি, টাইম মানে সময়। I did not get time অর্থাৎ আমি সময় পাইনি। আমি এটা দেখেছি। I have seen this. এখানে আই মানে আমি, সিন মানে দেখেছি, দিস মানে এটা। I have seen this অর্থাৎ আমি এটা দেখেছি। সে আজ দোকান খুলেছে। She has opened the shop today. এখানে শি মানে সে, ওপেন্ড মানে খুলেছে, the shop মানে দোকান, টুডে মানে আজ। She has opened the shop today অর্থাৎ সে আজ দোকান খুলেছে। আমি এখন কথা বলছি। I am talking now. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, নাও মানে এখন। I am talking now অর্থাৎ আমি এখন কথা বলছি। সে আগে এটা জানতো। He knew this before. এখানে হি মানে সে, নিউ মানে জানতো, দিস মানে এটা, বিফোর মানে আগে। He knew this before অর্থাৎ সে আগে এটা জানতো। আমি আবার আসব। I will come again. এখানে আই মানে আমি, will come মানে আসবো, এগেইন মানে আবার। I will come again অর্থাৎ আমি আবার আসব। সে এখন বাইরে। She is outside now. এখানে শি মানে সে, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। She is outside now অর্থাৎ সে এখন বাইরে। সে আজ আসবে না। He will not come today. এখানে হি মানে সে, not come মানে আসবে না, টুডে মানে আজ। He will not come today অর্থাৎ সে আজ আসবে না। আজ আকাশটা মেঘলা। The sky is cloudy today. এখানে স্কাই মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা, টুডে মানে আজ। The sky is cloudy today অর্থাৎ আজ আকাশটা মেঘলা। আমার ঘরটা খুব পরিষ্কার। My room is very clean. এখানে my room মানে আমার ঘরটা, ভেরি মানে খুব, ক্লিন মানে পরিষ্কার। My room is very clean অর্থাৎ আমার ঘরটা খুব পরিষ্কার। সকালে কুয়াশা ছিল। There was fog in the morning. এখানে ওয়াজ মানে ছিল, ফগ মানে কুয়াশা, the morning মানে সকালে। There was fog in the morning অর্থাৎ সকালে কুয়াশা ছিল। আমরা তোমার সম্পর্কে জানি। We know about you. এখানে উই মানে আমরা, নো মানে জানি, অ্যাবাউট মানে সম্পর্কে, ইউ মানে তোমার। We know about you অর্থাৎ আমরা তোমার সম্পর্কে জানি।
সে এখন কাজ শিখছে। He is learning the work now. এখানে হি মানে সে, লার্নিং মানে শিখছে, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন। He is learning the work now অর্থাৎ সে এখন কাজ শিখছে। আমি পরে সিদ্ধান্ত নেব। I will decide later. এখানে আই মানে আমি, ডিসাইড মানে সিদ্ধান্ত, লেটার মানে পরে। I will decide later অর্থাৎ আমি পরে সিদ্ধান্ত নেব। সে ভুল করেছিল। He made a mistake. এখানে হি মানে সে, মেড মানে করেছিল, মিস্টেক মানে ভুল। He made a mistake অর্থাৎ সে ভুল করেছিল। তিনি এখন ঠিক আছে। He is fine now. এখানে হি মানে তিনি, ফাইন মানে ঠিক আছে, নাও মানে এখন। He is fine now অর্থাৎ তিনি এখন ঠিক আছে। ছেলেটা এখন কথা বলছে। The boy is speaking now. এখানে the boy মানে ছেলেটা, স্পিকিং মানে কথা বলছে, নাও মানে এখন। The boy is speaking now অর্থাৎ ছেলেটা এখন কথা বলছে। আমি এটা আগে করেছি। I have done this before. এখানে আই মানে আমি, ডান মানে করেছি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have done this before অর্থাৎ আমি আগে এটা করেছি। সে আজ কাজে আসেনি। He did not come to work today. এখানে হি মানে সে, did not come মানে আসেনি, টু ওয়ার্ক মানে কাজে, টুডে মানে আজ। He did not come to work today অর্থাৎ সে আজ কাজে আসেনি। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর হিম মানে তার জন্য। I am waiting for him অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করছি।